গুড মর্নিং বন্ধুরা, যখন আমি সকালে ভিডিওটা করছি তখন আমি আমার ডাইনিংয়ের একটুখানি ছোট্ট একটা মানি প্ল্যান্ট গাছ আমি লাগিয়েছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ওই দেখুন গাছটা। এবার চলুন রান্নায় চলে আসি। এখানে আমি আদা, জিরে আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আজ আমি বানাবো স্বাস্থ্যকর কাঁচা কলা আলু দিয়ে মাগুর মাছের ঝোল। এখানে আমি একটা মাগুর মাছ নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, হলুদ আর দেবো লবণ। তেলটা এই কারণে, আঁশ ছাড়া মাছ আপনারা সবাই জানেন যে প্রচুর পরিমাণে ফাটে, যদিও তেল মাখালেও ফাটে, তাও একটু মন শান্তির জন্য একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি এই আর কি। গরমে কি রান্না করব কিছুই খেতে ভালো লাগছে না, তাই আজকে এই পাতলা মাছের ঝোল বানিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার সাথে সাথে এমনভাবে ফাটতে শুরু করেছে যে কি বলবো, ভয়ে দূরে ছিটকে গেছি আমি। এই দেখুন, দূর থেকে মাছগুলো আমি দিচ্ছি, সমানে ফটফট করে ফেটে যাচ্ছে। এইভাবে খুব বেশি ভাজার তো দরকার হয় না, এইসব মাছ হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আমি তেজপাতা আর দিয়ে দেব গোটা জিরে। এবার ফোড়নটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপর দিয়ে দিয়ে দেবো আমি কেটে রাখা কাঁচকলা আর আলু। ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে মাছের ঝোল বানাচ্ছি। এখন কিন্তু সাড়ে ছটা বাজে সকাল। আমার রোজ সকালে উঠেই রান্না করতে হয়, কারণ হাজব্যান্ড অফিস যান খেয়ে, তো সেই জন্যেই সকাল সকাল উঠে সকাল সকাল রান্না আমার হয়েই যায়। কাঁচকলা, আলু আর মাগুর মাছের ঝোল। এবার ভালো করে কড়াইয়ের মধ্যে আমি আলু আর কাঁচা কলাটাকে ভেজে নিচ্ছি। গরমে রান্না করাটা, রান্নার কাছে থাকাটা একটা বিশাল ব্যাপার। যদিও রান্নার যারা বাইরে বেরোন তাদেরই কষ্টটা বেশি। আমরা তবুও রান্না করার পরে একটু ফ্যানের তলায় এসে বসতে পাই, কিন্তু যারা বাইরে কাজ করেন তাদের তো সেই অপশানটুকুও থাকে না। এরপর দিয়ে দিলাম হলুদ আর নুন।
আমাদের গরম লাগলেও আমাদের অপশান আছে, আমরা গিয়ে একটু জিরিয়ে নিতে পারি, কিন্তু যারা বাইরে কাজ করেন তাদের সেই অপশানটা থাকে না। খুব কষ্ট গরমে, সত্যিই খুব কষ্ট। এরপর দিয়ে দিলাম একটা গোটা টমেটো, আর দিয়ে দিচ্ছি যে আদা জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা অল্প একটু দিয়ে দিলাম, অতটা লাগবে না। আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি স্বাদের ব্যালেন্স আনার জন্যে। গরমকালে এরকম পাতলা ঝোল খেতে বেশ ভালোই লাগে। এরপর আমি দিয়ে দিলাম জল। এরপর মাছগুলো, ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো, আগেই দিয়ে দেবো, কারণ যেহেতু মাছগুলো আমি খুব বেশি ভাজিনি, এরপর ঝোলের মধ্যে এটা ভালো করে সেদ্ধ হবে। এবার এই দেখুন ঝোলটা কি সুন্দরভাবে ফুটে উঠেছে। কাঁচা কলা, আলু প্রায় সবই আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কাঁচা কলা তো নরম আগেই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দেব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। এতে একটা বেশ সুন্দর গন্ধ উঠেছে আর খেতেও খুব ভালো হয় এভাবে ঝোল করলে। পাতলা ঝোল গরম ভাতের সাথে ভালো লাগে এবং স্বাস্থ্যের পক্ষেও খুব উপকার। যদি মাগুর মাছ নাও থাকে, এমনি মাছেও এই ঝোলটা খেতে ভালো লাগে। ব্যাস, মাগুর মাছের ঝোল আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন।